আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস। গতকালকের তারিখটা ছিল হচ্ছে যে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ। তো আমরা হচ্ছে গতকালকে এই অ্যানালাইসিসটা করছিলাম। এই অ্যানালাইসিসটা হচ্ছে যে আমাদের মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা প্রফিট দেয়। দেন আমরা আমাদের এন্ট্রিটা ছিল হচ্ছে এই পয়েন্ট থেকে। দেন তারপর হচ্ছে যে এখান থেকে মার্কেট সরাসরি অনেক ড্রপ করে, মার্কেট অনেক নিচে চলে আসে, যা হচ্ছে আমাদেরকে হচ্ছে যে হিউজ একটা প্রফিট মার্কেট আমাদেরকে প্রোভাইড করে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেইলি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আর হচ্ছে যে কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব বা আমরা কোন কোন পয়েন্ট থেকে এন্ট্রিগুলো নেব, আমরা ওই বিষয়টা হচ্ছে যে দেখব। তো এখানে হচ্ছে যে আমি এখানে হচ্ছে যে আমরা প্রথমে হচ্ছে যে আজকে ডেইলি টাইম ফ্রেমটা একটু দেখতে হবে আমাদের। তো এখানে হচ্ছে ডেইলি টাইম ফ্রেমের যে বিষয়টা, ডেইলি টাইম ফ্রেম বলতে হচ্ছে যে মার্কেট হচ্ছে যে মূলত কারেকশনে যাচ্ছে, কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের একটা অর্ডার ব্লক ছিল। তো মার্কেট হচ্ছে যে ওই অর্ডার ব্লকের রিয়েকশনের জন্য যাচ্ছে। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে আমরা এখানে বুঝতে পারতেছি মার্কেট হচ্ছে যে আপ ট্রেন্ডে আপ ট্রেন্ডের দিকে মার্কেট মুভ করতেছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে যে একটু ফোর আওয়ার টাইম ফ্রেমে চলে আসলাম। ফোর আওয়ার টাইম ফ্রেম হচ্ছে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে যে লেভেলটা আছে, এখানে যে এফবিজি ছিল, এফবিজি মার্কেট পূরণ করছে। তো সেক্ষেত্রে মার্কেটের এখন টার্গেট হচ্ছে যে তিন হাজার উনত্রিশ পর্যন্ত মার্কেটের টার্গেট। এটা হচ্ছে যে আমাদের আপ ট্রেন্ডের টার্গেট। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে পরবর্তীতে আবার সেলের জন্য ফোকাস চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমাদের গতকালকে যে ইউটিউবে যে অ্যানালাইসিসটা ছিল, এটা মূলত এই অ্যানালাইসিসটা ছিল, যেটা হচ্ছে যে আমাদের হিউজ একটা প্রফিট দেয়। দেন হচ্ছে আমরা এখানে গতকালকে গোল্ডের গতকালকে গোল্ডের হচ্ছে যে বারোটা দশে বারোটা দশে হচ্ছে যে আমাদের যে সেকেন্ড যে থার্ড যে টিপি ছিল, এই টিপিটা হিট করে আমরা এখানে একটা এন্ট্রি দিয়েছিলাম, সেটা হচ্ছে এগারোটা সাতান্নতে আমরা একটা এন্ট্রি দিয়েছিলাম গোল্ডের। দেন পরবর্তীতে হচ্ছে গোল্ড হচ্ছে যে এখানে তিন হাজার তিন তিন হাজার তিন পর্যন্ত যে আসে হিট করে, যেটা হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট ছিল হচ্ছে তিন হাজার তিন মানে তিন হাজার পাঁচ, পরবর্তীতে হচ্ছে তিন হাজার তিন হাজার ছিল। দেন পরবর্তীতে মার্কেট আবার ওই তিন হাজার তিনও হিট করে, আমাদের তৃতীয় টিপিটা হিট করে। তার আগে হচ্ছে যে আরও কয়েকটা সিগন্যাল দিয়েছিলাম এখানে গোল্ড সেল করার জন্য, দেন এগুলো হচ্ছে যে আমাদের প্রফিট দেয়। তারপর হচ্ছে যে আমরা যদি আরও একটু উপরে যাই তাহলে হচ্ছে যে এখানে আমাদের ইউএসডি, ইউরো, দেন এখানে যতগুলো সিগন্যাল দিয়েছিলাম সবগুলো এন্ট্রি আমাদের মোটামুটিভাবে অনেক ভালো প্রফিট আমরা করি। যেখান থেকে এন্ট্রি ছিল এতটুকু পর্যন্ত আমাদের জিবিপি ইউএসডি এটা মোটামুটিভাবে আমাদের প্রফিট দেয়। তারপর হচ্ছে যে গোল্ড আমাদের ভালো প্রফিট দেয়, গতকালকে আমরা অনেক ভালো করি। তো আপনারা চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর এই যে এখানে হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে যেগুলো হচ্ছে যে গতকালকে যারা যারা হচ্ছে যে প্রফিট করেছে মূলত এদের প্রফিটগুলা এগুলা হচ্ছে যে চ্যানেলে শেয়ার করা আছে।
তো করতে পারি। তবে আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে তিন হাজার তিরিশ পর্যন্ত, ঠিক আছে। এখন মার্কেট আছে হচ্ছে যে তিন হাজার আঠারো, তো তিন হাজার তিরিশ পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট থাকবে। তো এখন যদি আমরা দেখি যে এইচ ওয়ান টাইম ফ্রেমে আমরা কোন কোন পয়েন্টগুলো থেকে হচ্ছে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করবো, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা এখানে একটা অ্যাডভান্স অর্ডার ব্লক আছে। আমরা যদি এই অর্ডার ব্লকটা মার্ক করে নিই, আমি রেক্টেঙ্গেল দিয়ে এটা মার্ক করে নিলাম। তো সেক্ষেত্রে হচ্ছে যে এই এই অর্ডার ব্লক থেকে হচ্ছে মার্কেট বারবার হচ্ছে যে রিজেকশন নিচ্ছে, একবার রিজেকশন নিচ্ছে, নিয়ে মার্কেট অনেক উপরে চলে গেছে, তারপর আবার রিজেকশন নিয়েছে। তো সেক্ষেত্রে এখানে যে লিকুইডিটি ছিল লিকুইডিটি মূলত হান করা হয়েছে। আর হচ্ছে যে এখানে যে লোটা ছিল মার্কেট এই লোটারে ব্রেক করতে পারেনি। সো সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেট মূলত আপ ট্রেন্ডটা এখন কন্টিনিউ, এখান থেকে আপ ট্রেন্ডটা কন্টিনিউ করবে। যদি আমরা হচ্ছে যে একটু মার্কেট স্ট্রাকচারটা দেখি তাহলে এখানে মার্কেট হচ্ছে চোজ ক্রিয়েট করছে। আমরা যদি এখানে দেখি মার্কেট হচ্ছে যেখানে চোজ ক্রিয়েট করছে, সো সেক্ষেত্রে হচ্ছে এখানে মূলত ইন্ডুসমেন্ট করার জন্য আসছে। তো এখন এই যে এখানে ইন্ডুসমেন্ট করার জন্য আসছে, দেন হচ্ছে ইন্ডুসমেন্ট ক্লিয়ার আউট করছে। সো সেক্ষেত্রে মার্কেট এখন আপের জন্য যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। তো আমাদের হচ্ছে যে এখানে হচ্ছে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। সো সেক্ষেত্রে এখন আমরা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে যে লেভেলগুলো আছে আমরা ওই অর্ডার ব্লকগুলো বা ওই লেভেলগুলো আমরা মার্ক করে নিতে পারি। তাহলে হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে যে মূলত একটা স্ট্রং একটা লেভেল, এখানে যে এফবিজি ছিল এফবিজিটা মূলত মার্কেট পূরণ করে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যেটা নেবো না, দেন আমাদের হচ্ছে এটা একটা স্ট্রং একটা লেভেল। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এই লেভেলে আসার সম্ভাবনাটা বেশি। যদি এখানে না আসে তাহলে হচ্ছে যে পুনরায় আমরা হচ্ছে যে এই লেভেলটা ধরবো, এটা হচ্ছে যে তিন হাজার বারো আর হচ্ছে যে তিন হাজার নয়। তো এখানে হচ্ছে যে তিরিশ চল্লিশ পিপসের মধ্যে একটা জোন আমি একটু মার্ক করে দিই আপনাদেরকে। তো আমরা হচ্ছে যে এই জোনটারও মার্ক করে নেব, এটার আমরা মার্ক করে নেব। এখন এখানে যেটা হয়েছে মার্কেট মূলত হচ্ছে এখানে মোট আমরা তিনটা জোন পেলাম। সো সেক্ষেত্রে এখানে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, মার্কেট মূলত বস তৈরি করছে। সো সেক্ষেত্রে মার্কেট যদি এরকম হয় এখান থেকে এখান থেকে মার্কেট যদি এই লেভেলে আসে তাহলে হচ্ছে আমরা বাইরের জন্য ফোকাস করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে যদি পরবর্তী লেভেলে চলে আসে, যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে হচ্ছে এর পরবর্তী লেভেলে চলে আসে বা এই যে পরবর্তী যে অর্ডার ব্লকটা বা পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করছে যদি এখানে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবো। দেন তারপর হচ্ছে যে যদি এই লেভেলটারও সে ব্রেক করে দেয় তার পরবর্তীতে আমরা হচ্ছে যে এর নিচে যে লেভেলটা আছে এই লেভেল থেকে হচ্ছে আমরা বাইরের জন্য প্ল্যান করব। তো এখানে মোট হচ্ছে যে আমরা তিনটা বাইং জোন পেলাম, আমরা এই তিনটা বাইং জোন থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আর হচ্ছে যদি আমরা সেলের জন্য প্ল্যান করতে যাই তাহলে হচ্ছে আমাদের দেখতে হবে যে হায়ার টাইম ফ্রেমে যে সুইং হাই আছে বা হচ্ছে যে আমাদের এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে আমরা ওই লেভেলটাতে মার্ক করে নিতে হবে। আমরা যদি হচ্ছে যে সেলের জন্য ফোকাস করি তাহলে হচ্ছে আমরা আমরা যদি সেলের জন্য ফোকাস করি তাহলে হচ্ছে আমরা ওই ওই লেভেল থেকে হচ্ছে আমরা সেলের জন্য ফোকাস করতে পারি। আচ্ছা, আমরা যদি সেলের জন্য ফোকাস করি তাহলে হচ্ছে যে এখানে যেই পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে আমরা এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নিতে পারি। আমরা এই পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য ফোকাস করতে পারি। তবে এখান থেকে সেল নেওয়াটা হবে রিস্ক হয়ে যাবে, কারণ যখন মার্কেট এটা যখন ব্রেক করে দিবে তখন হচ্ছে যে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার হয়ে যাবে। সো সেক্ষেত্রে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো এখন যেটা করা যাচ্ছে সেটা হচ্ছে যে যদি মার্কেট হচ্ছে যে কোনো কারণ হচ্ছে এদিকে রিজেকশনের জন্য আসে, এখন যেই লেভেল আছে এই লেভেল থেকে কোনো প্রকার এন্ট্রি নেওয়া যাবে না। মার্কেট যদি হচ্ছে যে কোনো কারণে নিচের দিকে রিজেকশনের জন্য আসে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব, আর যদি রিজেকশনের জন্য না আসে তাহলে হচ্ছে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারবো না। তো এখানে মার্কেটের বিষয়টা এরকম হবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে মার্কেট হচ্ছে যে একটা লো ক্রিয়েট করছে, দেন হাই, পুনরায় লো, দেন হাই, তারপর আবার হচ্ছে যে কারেকশন আসবে, আবার যাবে। তো এরকম হয়ে মার্কেট পুনরায় হচ্ছে যে আবার আপের দিকে যাবে। তো এরকমই মূলত হচ্ছে মার্কেটটা হবে। এখানে আবার স্ট্রাকচার ক্রিয়েট করবে মার্কেট। তো এখান থেকে মার্কেট যখন হচ্ছে যে কারেকশন আসবে বা কারেকশন আসবে, এখন তো ইম্পালস করতেছি, ইম্পালস করার পর মার্কেট যখন কারেকশন আসবে তখন আমরা হচ্ছে যে বাইরের জন্য এন্ট্রি নেওয়ার প্ল্যান করব। তবে এখানে এখন মার্কেট যেখানে আছে এখান থেকে বাইরের জন্য কোনোভাবে এন্ট্রি এন্ট্রির জন্য প্ল্যান করা যাবে না। মার্কেট যখন কারেকশন আসবে এই লেভেলে অথবা হচ্ছে যে নিচের এই লেভেলে আসবে তখন হচ্ছে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন। আর হচ্ছে যে আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে মূলত আমি ফ্রিতে একটা করে সিগন্যাল দিয়ে থাকি। আপনি অথবা যায় আমার ওই টেলিগ্রাম চ্যানেলটা ঘুরে হচ্ছে একটু দেখে আসেন, যদি ভালো মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর মূলত গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস, এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দিকে যাই তাহলে চলে যেতে হবে হচ্ছে আমাদের ফরেক্স ফ্যাক্টরির ভিতরে। তো আজকে মূলত হচ্ছে যে পঁচিশ তারিখ, আজকে মার্চের পঁচিশ তারিখ। তো আজকে হচ্ছে যে আমাদের এখানে মূলত হচ্ছে যে আজকে যে নিউজটা থাকবে নিউজ, তো নিউজ হচ্ছে যে মূলত রাত্রের ইউরোর একটা নিউজ আছে, আর হচ্ছে ইউএসডি একটা নিউজ আছে, এটা হচ্ছে সাতটা পিএম। আর হচ্ছে যে ইউরোর একটা নিউজ আছে সেটা হচ্ছে যে তিনটা পিএম। তো এখানে ওরকমভাবে কোনো গুরুত্বপূর্ণ নিউজ নেই। তো আমরা যদি হচ্ছে যে ইউএসডি নিউজটা একটু দেখি তাহলে হচ্ছে যে ইউএসডি নিউজটা হচ্ছে যে মার্কেট প্রথমে ডাউনে আসবে, আসার পরে মার্কেট হচ্ছে পুনরায় আবার হচ্ছে যে বাইরের দিকে ফোকাস করবে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর হচ্ছে যে পারেন একটা কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর এই একটা লাইক আর একটা কমেন্ট হচ্ছে যে আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনু অনুপ্রাণিত করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।